এইমাত্র শুটিংয়ের ফাঁকে নদীর কাছারে এসে অসাধারণ লুকে ঘোরাফেরা করতে দেখা গেল শবনম ইয়াসমিন বুবলি। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে দেখতে থাকুন। দুর্দান্ত লুকেই ধরা দিয়েছেন শবনম ইয়াসমিন বুবলি খোলামেলা পোশাক পরে। অনেক সুন্দর লাগছে বুবলি। শুটিংয়ের ফাঁকেই খোলামেলা পোশাক পরে দেখা গেল শবনম ইয়াসমিন বুবলিকে ঘোরাফেরা করতে। বুবলির মায়াবী হাসি দেখে ইতিমধ্যেই ভক্ত ও শুভাকাঙ্ক্ষীরাই অবাক হয়ে পড়ছেন বুবলির। অনেক সুন্দরভাবে পানিতে নেমে খেলা করতে দেখা গেল ইতিমধ্যেই শবনম ইয়াসমিন বুবলিকে। বুবলির লুক ও ফিটনেস দেখে ইতিমধ্যেই ভক্ত ও শুভাকাঙ্ক্ষীরাই অবাক। বুবলির এরকম লুক ও গেটআপ দেখে আপনাদের কেমন লাগলো নিচে কমেন্ট বক্সে জানিয়ে দিন। নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকা বেলটি বাজিয়ে দিন। পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।